মামরা আমরা অনেক কষ্টে এটাকে টপকেই গেল। ওই যে দূরে মাম্মাম শঙ্করপুরে ফেরার পথে কি করছে বদমাশি, ঝিনুক করাচ্ছে, আবার ঝিনুক করাচ্ছে, ঝিনুক বিক্রি করবে এবার ব্যান্ডেলে গিয়ে।
নমস্কার বন্ধুরা, শ্রেয়সী লাইফস্টাইলে আপনাদের অনেক স্বাগত। আমরা এখন যাচ্ছি শংকরপুর, প্রায় দশটা বাজে, পুরো রোদ উঠে গেছে। আমরা এখন শঙ্করপুরের দিকে যাচ্ছি। তো যাওয়ার পথে ভিউটা খুবই ভালো লাগলো, তাই একটু ক্যামেরা বন্দি করে নিলাম আর আপনাদের সাথে একটু শেয়ারও করে নিলাম।
মাম্মাম আসছে। এই দেখ মাম্মাম, দেখ কি সুন্দর শালুক। এই দেখ যেটা কালকে দেখছিলাম, এই আসো, কি ভালো লাগছে। এগুলো শালুক, এইগুলোই কালকে ছিল বুঝলে। এই পাতাগুলো পাতলা হয়, গোল আর মোটা হয় পদ্ম পাতা। এগুলো দেখেছো? এগুলো ই হয় পদ্ম পাতা একদম ক্লিন। এটা হলো শঙ্করপুরের সামনে ঢোকার সামনেটা বেশ পিঙ্ক পিঙ্ক কালারের শালুক হয়ে রয়েছে, খুবই সুন্দর লাগছে দেখতে। একটু ভিডিও নিয়ে নিলাম। এদিকেও আছে, এদিকে নোংরার মধ্যে দুটো ফুটে আছে, ওইদিকে অনেক, এদিকটা অনেক। এই যে চলে এসেছি শঙ্করপুর। এটা বেশ সুন্দর জায়গাটা।
নামার কিছু নেই।
জোয়ার আছে বললো তো। হ্যাঁ
বুঝলি, খাওয়া দাওয়া এখান থেকে করলে লেট হয়ে যাবে। ওল্ড ওই তো ওখানে গিয়ে খেয়ে নেবো। ওল্ড দীঘাতে করে নেবো।
হ্যাঁ এখানে এখানে এই দেখ, যখন যা হয়েছিল এগুলো ভেঙে পড়েছিল গাছগুলো, এমনি পড়ে রয়েছে। এই হলো শঙ্করপুরের সমুদ্র, কত বড় কচ্ছপ। আর ছবি ভালো আসবে না এখন, পুরো আলোই।
এটা হলো শঙ্করপুরের ভেতরে একটা জায়গা, খুব সুন্দর এই জায়গাটা। আর ওই যে ওই দূর পেছনে সমুদ্র। আর এই যে মাম্মাম এখানে বসে আছে, মাম্মামের আর ভাল লাগছে না। এই যে এখানে বসার জায়গাগুলো, গাছের গুড়ি, মাম্মাম এই গুড়িতেই বসে আছে। ওই যে মাম্মাম চুলগুলো একদম উড়ে, বেশ ভালো জায়গাটা, কিন্তু সেরকম কিছুই নেই, তাও ঠিক আছে। বিকেলে আসলে ভালো লাগতো বেশি, এখন রোদ হয়ে গেছে তো। যা ওই মাঝখানে মাঝখানে, হ্যাঁ মাম্মাম একটু ভাল লাগছে। মাম্মাম মাম্মাম একটু ভেতরে ছবি তুলে নিচ্ছে, কিছুই তার নেই। ছবি তুলে এবার রুমে যাব। ডলফিন ডলফিন গুলো দেখো, টাটা করো ওখান থেকে, টাটা করো, tata, bye bye মাম্মাম, বাই বাই। মাম্মাম এখন একটু মাশরুম তুলে নিচ্ছে, মাশরুমের ঝোল খাবে। তুলেছ মাশরুম? তুলেছ মাম্মাম মাশরুম? মাম্মামের ছবি তোলা হয়ে গেছে, মাম্মাম এখন বাইরে আসবে, পারছে না। এখানে ওর ওখানেও দোকান আছে। চলো তাহলে এবার গিয়ে এবার ব্রেকফাস্ট করবো, অনেক বেলা হয়ে গেছে। আরে অক্টোপাস, অক্টোপাস। শংকরপুর থেকে যখন বাড়ি ফিরছিলাম তখন একটা সুন্দর জায়গা দেখলাম, দেখুন কত সুন্দর। ওই যে এখান থেকে নামা যেত, কিন্তু এই যে নোংরা। কত সুন্দর জায়গাটা, আমার এই জায়গাটা ভীষণ ভালো লাগছে, কিন্তু কিভাবে নামবো বুঝতে তো পারছি না। এত উঁচু, আর ওটা কোথায় নিচে। ভীষণ সুন্দর জায়গাটা, ঝাউ বাগান। ওদিক থেকে ঘুরে ঘুরে হাঁপিয়ে গেলাম, কিছুটা কাছে এসেছি কিন্তু তাও নামতে পারছি না। এই যে নামার জায়গায় এই যে বড় একজন বসে আছেন, ওরা যে কোথা থেকে নামলো কি জানি।
সুন্দর জায়গাটা, শঙ্করপুরের ব্রিজটার থেকেও এটা বেশি ভালো লাগলো। খুব সুন্দর জায়গাটা। মামরা আমরা অনেক কষ্টে এটাকে টপকেই গেল। ওই যে দূরে মাম্মাম শঙ্করপুরে ফেরার পথে কি করছে বদমাশি, ঝিনুক করাচ্ছে, আবার ঝিনুক করাচ্ছে, ঝিনুক বিক্রি করবে এবার ব্যান্ডেলে গিয়ে। দেখ সবাই সমুদ্রে এসে কত কিছু কেনে, আর আমরা দেখ কি নিয়েছি, ধুতরা ফুলে শুকনো বীজ। হ্যাঁ গাছ লাগাবো শঙ্করপুরের ধুতরা। ও দেখ ছোট ছোট গাছগুলো দেখ, এখন জল চলে এসেছে, দেখেছিস কি ভালো লাগছে?
জলই ছিল না
তখন জলই ছিল না, এখন কত জল।
আরো আসবে।
না
আরে হাতে আমি এত
হ্যাঁ কেয়া গাছ, ও সুন্দরী, সরি সুন্দরী গাছ, সত্যি সুন্দরী।